ব্রেকফাস্টে যদি ওটসের এই প্যানকেক থাকে আর কিছু লাগবে না। হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট, অপূর্ব একটা ব্রেকফাস্ট, খেতে অসাধারণ লাগে, একদম সিম্পল আর বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু পারফেক্ট একটা। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। Hello friends, welcome back to our channel. নিয়ে চলে এলাম আর একটা সুন্দর রেসিপি, একদম সিম্পল, হেলদি অ্যান্ড টেস্টি। তার আগে চাটনিটা চলো বানিয়ে নিই। এখানে দিয়ে দিয়েছি কয়েকটা বাদাম, মানে কিছুটা বাদাম আর কি, চোকলা সদ্যই রসুনগুলোকে দিয়ে দিলাম। একটা রসুন দিয়েছি আর দিয়েছি 4-5টা মানে শুকনো লঙ্কা, তোমরা চাইলে কয়েকটা কমও নিতে পারো, যে যতটুকু ঝাল খাও। তারপর দুটো টমেটোকে আমি মাঝখানে ফালা করে নিয়েছি, নিয়ে তারপর দেখো এইভাবে কিন্তু দিয়ে দিলাম। একদম কড়ার মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি। এগুলোকে সমস্তটাকে আমি ভালো করে একটুখানি রোস্টেড করে নেব, তো হালকা হালকা আর কি। তো টমেটোটাকে উল্টিয়ে পাল্টিয়ে একটু ইয়ে করে নেবো, সমস্ত কিছু কিন্তু হালকা হালকা একটু নরম হয়ে যাবে। তো দেখো হয়ে গেছে, বাদামটাও কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটাও। আর এই তো সমস্ত কিছু এখন মিক্সিতে দিয়ে দেবে, একটু ঠান্ডা হয়ে গেলে সুন্দর এটা পেস্ট করে নেব। আর এই চাটনিটা কিন্তু একটু তোমরা বেশি করে করে নিয়ে স্টোর করে রেখে দিতে পারো, যখন ইচ্ছে হবে তখন ফ্রিজ থেকে বের করে খেয়ে নিলেই হলো। রুটির সঙ্গেও কিন্তু খুব ভালো লাগবে, তার সঙ্গে মোমোর চাটনি, এটা মোমোর সঙ্গেও তো ভালো লাগবে, বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তার মধ্যে যে কোনো প্যানকেকের সঙ্গেও দারুণ লাগবে। আমি আগের দিন রাত্রে বানিয়ে রেখেছিলাম। যাই হোক, সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি একটুখানি সাদা তেল। তারপর যে পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটাকে দিয়ে মিক্সিতে একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আর তোমরা চাইলে আর একটু জল দিতে পারো বেশি করে, আর একটু পাতলাও রাখতে পারো এই চাটনিটা। যাই হোক, একটুখানি দিয়ে দিলাম চিনি। আমি ব্রাউন চিনি ইউজ করি জন্য ব্রাউন চিনি দিলাম, তোমরা আবার ভাববে কালারটা এরকম, সেই জন্য আর কি দিয়ে দিলাম একটুখানি ভিনেগার। তোমরা চাইলে এর মধ্যে লেবু দিতে পারো বা একটুখানি তেঁতুল দিয়েও পেস্ট করতে পারো। একটুখানি নাড়াচাড়া করলেই তৈরি হয়ে গেল আমাদের মোমোর চাটনি, যেটা এই ওটসের প্যানকেকের জন্য পারফেক্ট একটা চাটনি। এই তো দেখো ওটস নিয়ে নিলাম 1 কাপ ওটস। তো 1 কাপ ওটস নিয়ে নিলাম। আর তোমরা হয়তো ভাবতে পারো যে ওটস দিয়েছে এটা টেস্ট হবে, সত্যি আমিও সেটা ভেবেছি, কিন্তু তারপর দেখি এতটা টেস্টি হয়েছে আর হেলদি, খুবই হেলদি এটা একটা মানে ব্রেকফাস্টটা খুব সহজ একটা রেসিপি, তোমরা দেখলেই বুঝতে পারবে, স্কিপ না করে পুরোটা দেখো। দিয়ে দিলাম 1 কাপ ওটস, তার সঙ্গে দিয়ে দেব আধা কাপ সুজি। ওই কাপেরই আধা কাপ মাপ করে আমি সুজি নিয়ে নিয়েছি। তারপর আবার এই সেম কাপেরই আমি নিয়ে নেব আধা কাপ টক দই, দিয়ে দিলাম টক দই। এখন এটাকে ভালো করে একটুখানি মিক্সড করে আমি 10-15 মিনিটের জন্য রেখে দেবো। 10-15 মিনিট পর চলে এলাম, দিয়ে দিলাম এটার মধ্যে এখন একে একে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো এটার মধ্যে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে তোমরা সেটা ছাড়াও বানাতে পারো। চিলি ফ্লেক্স আর একটু অরিগানো দিলে আর একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি দিয়েছি, যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল আছে তাই দিয়েছি। তোমরা চাইলে দিতে পারো, দিলে বেশি টেস্টি হয়, না দিলেও কিন্তু টেস্ট হবে। আর ম্যাগি মশলাটা দিলে তো মানে অসাধারণ, বাচ্চারাও পছন্দ করে যেহেতু, তো ম্যাগি মশলাটা দিয়ে দিলাম আর একটু বেশি টেস্টি করার জন্য। তো দেখো এখন সমস্তটাকে ভালো করে মেখে নেব। তো সুন্দর সমস্তটা ভালো করে মেখে নিয়েছি। আর আমার বাচ্চারা সত্যি এতটাই পছন্দ করেছে, তো ভাবলাম ভালোই হয়েছে, বাচ্চাদের টিফিনের জন্য হেলদি একটা রেসিপি হয়ে গেল, তার সঙ্গে খুবই সহজ, তাড়াতাড়িও হয়ে যায়। তো দেখো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এটার মধ্যে আমি একটু সামান্য সাদা তেল, আর তেলটাও কিন্তু বেশি লাগে না। তো দেখো এখন হাতের মধ্যে একটু একটু করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে আমি কিন্তু দিয়ে দিব। আর এতটুকু তেলের মধ্যেই কিন্তু অনেকগুলো ভাজা হয়ে যাবে। যাই হোক, বড় একটা প্যান নিয়ে নিলে তাড়াতাড়ি হয়, বাচ্চাদের যেমন সকাল সকাল তো আমাদের তাড়াহুড়ো থাকে, তাড়াতাড়ি করে কিন্তু দেওয়ার জন্য। তো একবারে কিন্তু টিফিনের জন্য বাচ্চাদের সুন্দর হয়ে যায়, বেশি একটা সময়ও লাগে না। তো দেখো এভাবে দিয়ে দিচ্ছি সুন্দর গোল গোল করে, আর কি যে ভালো লাগে খেতে, এটা না খেলে বুঝতে পারবে না। একদমই নতুন একটা রেসিপি, তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো। আর বাচ্চাদের টিফিনের জন্য তো বললামই, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ কতটা হেলদি একটা রেসিপি। তো যাই হোক, একঘেয়েমি টিফিন দিতে দিতে বাচ্চারাও বোর হয়ে যায়, মানে একঘেয়েমি টিফিন খেতে খেতে যদি একটু অন্য দেওয়া যায় না, ওইটাও কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তো দেখো এক সাইডে তেল চলে গেছিলো, তাই একটুখানি ইয়ে করে দিলাম। আর গ্যাসের আঁচটা কিন্তু মানে মিডিয়াম করে আমি আস্তে আস্তে করে নেবো যাতে ভিতরটাও হয়ে যায়। যাই হোক, হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে নেব। দেখো উল্টিয়ে নিয়েছি, মানে ওই সাইডটা কতটা সুন্দর লাল টিকটিকে হয়েছে না, বেশ ভালো হয়েছে। আর দু সাইডই কিন্তু এইভাবে একটু লালচে লালচে করে ভেজে নামিয়ে নিলে তৈরি হয়ে গেল ওটসের প্যানকেক। তো দেখো সুন্দর হয়ে গেছে। আমি একটু সময় ধরে, মানে 10 মিনিট তো লাগবেই একটুখানি গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়ে ভাজতে গেলে, তাহলে টেস্টটাও বেশি হবে। যাই হোক, আগের দিন এই জন্য আমি চাটনিটা বানিয়ে রেখেছিলাম, সকালবেলা উঠে এটা তাড়াতাড়ি হয়ে গেছে আমার। তো তোমাদের বলেও দিলাম যাতে তাড়াতাড়ি টিফিনটা, কারণ সকালবেলা সবারই একটু তাড়াহুড়ো থাকে, আর এটা কিন্তু সবাই খেয়ে গেলে অনেকক্ষণ পেটেও থাকে, বোঝাই যায় না যে এটার মধ্যে ওটস আছে না কি আছে, এতটাই টেস্টি হয় এই ব্রেকফাস্টটা, সত্যি খুব লোভনীয় একটা ব্রেকফাস্ট। আর এখন এই দেখো দু সাইডেই কিন্তু আমার সুন্দর লালচে হয়ে গেছে, এখন সুন্দর একে একে নামিয়ে নেব, আবারও তারপর আবারও ভেজে নেব। নামিয়ে নিলাম। দেখো এখানে কি সুন্দর লাগছে না, সত্যি বন্ধুরা একবার খেলে বুঝতে পারবে কতটা ইয়াম্মি একটা ব্রেকফাস্ট। এত সুন্দর সুন্দর তোমাদের সঙ্গে রেসিপিগুলো share করি, তাহলে সেই জন্য কী করো, ভিডিওগুলো প্লিজ একটা করে like করে দিও, তাহলেই না আমার আরও ইচ্ছে হবে সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে share করি। তো দেখো এখানে দিয়ে দিলাম যে চাটনিটা বানিয়েছিলাম সেই চাটনিটা, এই চাটনিটার সঙ্গে অপূর্ব লাগে খেতে। তোমরা চাইলে সসের সঙ্গেও খেতে পারো, মানে টমেটো কেচাপ, কিন্তু এই প্যানকেকের জন্য এই চাটনিটাই পারফেক্ট। দেখো কি লোভনীয় লাগছে না? আর ভালো লাগলে ভিডিওটা প্লিজ একটা করে like করে দিও, আর চ্যানেলটাকে subscribe করে না থাকলে প্লিজ চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি। তাহলে সুন্দর সুন্দর রেসিপিগুলো যখন বানাবো তোমাদের সঙ্গে share করতেও আমার ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা প্লিজ একটা করে like করে দিও কিন্তু সবাই। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ facebook পেজটাকে follow করা না থাকলে follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর একটা করে ভিডিওটাকে like করো, আর কমেন্ট করলে তো খুবই ভালো লাগবে। কে কোথা থেকে দেখছো আমারও খুব ভালো লাগবে। চাটনিটাও এতটা টেস্টি হয়েছে, আমি তো বানিয়ে ফ্রিজে 4-5 দিন রেখে দেই, সুন্দর খাওয়া যায়, একদমই কিন্তু নষ্ট হয় না। একটা টাইট কন্টেনারে রাখলেই খুব ভালো থাকবে চাটনিটা। তো দেখো কেমন লাগছে দেখে, আশা করছি তোমাদেরও জিভে দিয়ে জল চলে আসছে। সত্যি একবার বানিয়ে দেখো, খুবই হেলদি অ্যান্ড টেস্টি আর খুবই সিম্পল, দেখতে পেলে একদমই ঝুট ঝামেলা নেই। এগুলো জিনিস সবার বাড়িতেই থাকে প্রায়, আর বানিয়ে দিলে বাচ্চারাও একটু আলাদা টিফিন পাবে, ওরাও খুশি হয়ে যাবে। তোমরা দেখতেই পারবে আমার মেয়ে কত উৎসাহিত হয়ে খাচ্ছে এই টিফিনটা, আর দুজনেই খুবই পছন্দ করেছে এই ওটসের প্যানকেকটা। এমনি ওটস দিলে তো খেতেই চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে ওটসটাও পেটে চলে গেল, আর কিন্তু খুব সুন্দর ওদের টিফিনটাও হয়ে গেল। আজকালকার বাচ্চারা সবাই জানে একঘেয়েমি টিফিন নিতেই চায় না, একটু আলাদা আলাদা করে দিলে ওরাও সুন্দর পেট ভরে খেয়ে নেবে আর এনজয় করবে খাওয়াটা। তো এখানে প্যানকেকটার সঙ্গে একটুখানি চাটনিটা লাগিয়ে মেয়ের মুখে দিয়ে দেবো, দেখো তারপর তোমরা কি বলেও। এতটা ভালো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ভালো হয়েছে, নরমও হয়েছে যেমন, খেতেও অসাধারণ হয়েছে। তো এই যে ভেঙে নিলাম, একটুখানি চাটনির সঙ্গে লাগিয়ে মেয়ের মুখে দিয়ে দেবো। অবশ্যই কিন্তু আমার উপর বিশ্বাস করে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, বাচ্চারা খুব খুশি হবে খেয়ে। আর এখানে দেখো মেয়ের মুখে দিয়ে দিলাম, মেয়ে খেয়ে কি বলে তো দেখো। আমি ভেবেছি কিছু হয়তো বলবে খাবে না বা কিছু, কিন্তু ওরা দুজনেই, আমার ছেলে মেয়ে দুজনে এতটা পছন্দ করেছে এই রেসিপিটা, বলেছে মাম্মা আর একদিন দেবে। তো দেখো এখন একা একা ব্যালকনিতে বসে, আজকে যেহেতু একটু টাইম আছে হাতে, তো একা একা ব্যালকনিতে বসে এনজয় করছে ভিউ আর খাচ্ছে। তো আমি ভাবলাম একটু চুপ করে ভিডিও করে তোমাদের দেখিয়ে দিই, যে হয়তো তোমরা ভাবতে পারো যে এমনি এমনি হয়তো বলতে পারে, কিন্তু ও সুন্দর বসে বসে একা খেয়েছে আর খাওয়াটা খুবই এনজয় করেছে। আর বলেছে মাম্মা টিফিনে দিয়েছে তো? আমি বলছি হ্যাঁ টিফিনে তো দিয়েছি। ও খুব এনজয় করছে খাওয়াটা আর ভিউ দেখে দেখে। তাহলে বন্ধুরা একবার ট্রাই করো, ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। তাহলে আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে আমি নিয়ে আসবো।
কতটা এনজয় করে খাচ্ছে সেটা দেখানোর জন্য কিন্তু আমি চুপ করে ভিডিও করেছি। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।